আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। চলে আসলাম এমআর বাইক সেন্টার থেকে আরেকটি নতুন কালেকশন নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু Apache RTR 4V double disc ABS, 2021-এর শেষের বাইক, 2022-এর শেষ থেকে 32 সালের শেষ পর্যন্ত ফুল টাকা আজীবন মেয়াদি রেজিস্ট্রেশন করা আছে। এই গাড়িতে মনে করেন যে বিন্দু পরিমাণ কোনো বডিতে রঙের টাচ আপ করা নেই। হাফ চ্যাসিস পর্যন্ত গাড়িটার অরিজিনাল রং, এত ফ্রেশ কন্ডিশন। আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা বলি, আমাদের পেজটা যারা ফলো দিয়ে রাখেন না অবশ্যই ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর এই বাইকটি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এখন দেখানোর চেষ্টা করব। বাইকটি এত যত্নে ব্যবহার করছে, প্রথম হাতের বাইক, ওনার নামে রেজিস্ট্রেশন করা, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা আমাদের শোরুমে এসে। তো চলেন এখন দেখাই গাড়িটি আপনাদেরকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তো অ্যাপাচি RTR 4V বাইকটির প্রথমে আপনাদের সামনের টায়ার থেকে শুরু করব। দেখেন অরিজিনাল টায়ার, এখানে কিন্তু ময়লা লাগে আছে, দেখেন টায়ারের বিটটা দেখেন, গাড়ির সাতকার tyre, original tyre, ABS brake. সামনের অংশটা দেখাবো, এই যে ABS লেখা আছে। এটা কিন্তু ফাটা না ভাই, একটু হালকা স্ক্র্যাচ আছে এই জায়গাটা, কি দিয়ে যেন ঘষা লাগছিল। তো অরিজিনাল রং দেখে কোনো রঙের টাচ আপ করা হয় নাই। এমআর বাইক সেন্টারে কোনো প্রকারের রঙের টাচ আপ করা হয় না, এটা আপনারা এই গাড়িগুলো দেখলেই বুঝতে পারবেন। ফাইজার স্টিকারটা দেখেন, হেডলাইটের গ্লাসটা দেখেন, হেডলাইটের মেটার শিট, দুটি সিগন্যাল লাইট সহ একদম ফুল ফ্রেশ। এই যেখানে একটু হালকা স্কেচ আছে। তো বাইকটি কিন্তু প্রথম হাতের থেকে নেয়া, প্রথম মালিকের বাইক, ওনার নামে রেজিস্ট্রেশন আছে। ট্যাঙ্কির কালারটা দেখাই চলেন, ট্যাঙ্কির কালারটা দেখেন, অরিজিনাল কালার, অরিজিনাল রং। আমি এভাবে ধরে থাকতেছি, আপনারা দেখেন, দেখার সুবিধার ক্ষেত্রে কতটা যত্নে ব্যবহার করলে বাইকের কালারটা এরকম থাকে। এই বাইকটাই তার প্রমাণ যে আসলে বাইক কিন্তু 20 সালের বাইক দেখবেন কিছু কিছু বাইক, আর 25 সালের কিছু কিছু বাইক দেখবেন। তো 20 সালের বাইক 25 সালের বাইকের তুলনায় অনেক চকচকে ঝকঝকে থাকে। কারণটা কি জানেন? শুধু 20 আর 22 সাল দেখলে হবে না, গাড়িটা যে ব্যবহার করে সেই লোকটাকে দেখতে হবে। কিছু কিছু লোক আছে দেখবেন সকালে গাড়ি মোছার পরে বের করবে, আবার নিয়ে আসার সময় বের করবে। তো এই বাইকটি কিন্তু এই রকম ক্যাটাগরির লোকের। এইটা আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করতেছি। ইঞ্জিনের কালারটা দেখেন, রংটা দেখেন, engine untouch, engine intact, engine packet, ইঞ্জিনের একটি নাটেও হাত পড়ে নাই, ইঞ্জিনের সাউন্ড শোরুম বরাবর, ইঞ্জিন গার্ড সহ একদম ফুল ফ্রেশ। সাইড কভার থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, সিট থেকে নিয়ে সিট প্যানেলের অংশটা, গাড়ির রংটা, কালারটা। কেউ যদি প্রমাণ করতে পারে যে এই গাড়ির বডিতে রং করা আছে, শুধু এই পাদানি ছাড়া গাড়ির বডিতে রং করা আছে, তাহলে গাড়ি ফ্রি দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। হাফ চেসিসগুলো দেখেন। তো বাইকটি জয়পুরহাটে রেজিস্ট্রেশন করা, 32 সালের শেষ থেকে, 22 সালের শেষ থেকে 32 সালের শেষ পর্যন্ত ফুল টাকা রেজিস্ট্রেশন, আজীবন মেয়াদি রেজিস্ট্রেশন। পিছনের টায়ারটাও মোটামুটি ফ্রেশ আছে, ডাবল ডিস্ক। এই পাশে সিট থেকে নিয়ে সিট প্যানেলের অংশটা দেখেন, সাইড কভার, হাফ চ্যাসিসগুলো দেখাবো আপনাদের। দেখেন অরিজিনাল রং, কোনো প্রকারের কোনো রঙের টাচ আপ করা নাই এই গাড়ির হাফ চ্যাসিসে। দেখেন পাদানিগুলো, স্যালেন্সাও একদম মোটামুটি ফ্রেশ আছে। এই পাশের ট্যাঙ্কিটা দেখেন, ওই পাশে একটু অন্ধকার ভাব ছিল, তো আসলে বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হওয়া হওয়া ভাব, যার কারণে আসলে কালারটা খুব একটা হয়তো বা ক্যামেরাতে আসতেছে না। দেখেন নর্মাল ফোন দিয়ে ক্যামেরা করা ভাই, তারপরেও গাড়ির কালারটা মোবাইলে যতটা দেখবেন সামনাসামনি এসে ইনশাল্লাহ তার থেকেও ভালো পাবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারবো আপনাদের। ইঞ্জিনের কালারটা, রংটা, ইঞ্জিন গার্ড সহ ফুল ফ্রেশ। বাইকটি সরাসরি যখন বাস্তবে দেখবেন ঠিক এরকম লাগবে। দেখেন তো ঘোড়া আসলে ঘোড়ার মতোই, কোনো অংশে কিন্তু বাইকটি ঘোড়ার তুলনায় কম নাই। হ্যান্ডেল চাপা সুইচটা দেখাই দিব, দেখেন হ্যান্ডেল চাপা সুইচ একদম ফ্রেশ। গাড়ির সাউন্ড কোয়ালিটিটা দেখাবো। এই ক্লাচটা ধরো তো, কেউ আসো তো, ক্লাচটা ধরো। সাউন্ড কোয়ালিটিটা দেখাই দেবো। তার আগে আমি গাড়ি সম্পর্কে আরেকটি বলি, গাড়িটি কিন্তু কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, রং অরিজিনাল, সব কিছু ফ্রেশ। এইগুলো গাড়ি আবার ক্লাচ না ধরলে স্টার্ট হয় না। সাউন্ড কোয়ালিটিটা দেখেন, গাড়ি রানিং অবস্থায় আছে। একদম টিপটাপ চালানো বাইক ভাই, এক কথায় প্রথম হাতের বাইক। বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা আমাদের শোরুমে এসে। বাইকের দাম 1,55,000 টাকা একদম। যারা এই দামে নেবেন তারাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।